সুন্দর সুন্দর সুন্দর, তাহলে হবে।
আবার একটা তালি।
ঘুরে তালি।
আবার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ বাহ, টাইম চলে যাচ্ছে।
বাহ বাহ বাহ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের ভালোবাসার টানেই কিন্তু চলে আসলাম আবারও আপনাদের সামনে। সামনে দেখতে পাচ্ছেন টেবিল, টেবিলে রাখা আছে গিলাস, আর পিছনে আছে কিন্তু শিল্পীরা। আজকে কিন্তু তৈরি হবে টাওয়ার, আর সেটা হবে ইট বালি খোয়া ছাড়া, আর টাওয়ারটা হবে গিলাসের। সবচেয়ে কম সময় যে টাওয়ার তৈরি করতে পারবে সে হবে আজকের বিজয়ী। বোঝা গেল কথাটা? বোঝা গেল? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, প্রথমে কে শুরু করবে?
জি। প্রথমে আমি খেলবো।
রানী। আচ্ছা ঠিক আছে রানী, তুমি প্রস্তুত?
হ্যাঁ।
উস্তাদ।
তোমার টাইম শুরু।
ও উস্তাদ,
খেলো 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 খেলো, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। গিলাস কিন্তু যত সোজা থাকবে তত টাওয়ারটা মানে দীর্ঘস্থায়ী হবে, মজবুত হবে।
বাহ বাহ বাহ
টাইম কিন্তু যাচ্ছে।
আর গিলাস কিন্তু বেঁকা থাকলে টাওয়ার ধসে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, বুরুজ করে করে মধ্যে ঢোর যেটা বলে সমস্যা হয়। হ্যাঁ, সুন্দর। দেখা যাক দেখা যাক। হ্যাঁ,
তালি হবে, তালি হবে, তালি হবে, বাবা সুন্দর সুন্দর,
আমি আবার খাই।
তিরিশটা গিলাস, আর তিরিশটা গিলাস যেই কম সময়ের মধ্যে যে টাওয়ার কমপ্লিট করতে পারবে সেই হবে আমাদের বিজয়ী।
তোমাদের কিন্তু মেরে আমি হাড্ডি গুড্ডি ভেঙে দেবো। আন্দাজে মানুষের একটা দোষ দাও তোমরা।
আর বিজয়ীর জন্য রয়েছে একটি
বাহ বাহ বাহ,
হবে হবে, বাহ বাহ বাহ, সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেরা
সুন্দর।
পুরস্কার।
দেখা যাক দেখা যাক।
উস্তাদ
হ্যাঁ, আর দুটো গিলাস আছে।
হ্যাঁ, এতক্ষণ কিন্তু টাওয়ার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। টাইম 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 শেষ।
ইয়ে
টাইম সাতান্ন সেকেন্ড, এক মিনিট পরে নাই, খালি সাতান্ন সেকেন্ড।
বাহ, খালি।
এবার খেলবে monir,
পেঙ্গুইন
ইয়ে
চলে এসো সামনে চলে এসো monir.
এ
না উস্তাদ, মান না মান না
ওরে মান্না
টাইম
না গেলে গেলে উস্তাদ
রে। উস্তাদ উস্তাদ শুরু করেন।
না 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 না, এটা তো হবে না।
ভুল হয়েছে।
তুমি রেডি?
হ্যাঁ,
টাইম শুরু।
শুরু।
এ শুরু শুরু, মনে মনে মনে। হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা রে, আরে বাবা,
কয় কয়টা হইলি?
টাইম কিন্তু চলছে,
এক দুই তিন চার পাঁচ ছয়
আগে মিলিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি খেলো, রানি আবার পার হয়ে যাবে দিলাম। হ্যাঁ,
কিডা?
খেলো খেলো খেলো, চালু করে চালু করে।
টাইম থেকে মনে রাখো। হ্যাঁ, দ্রুত দ্রুত।
টাওয়ার কিন্তু সুন্দর হতে হবে।
ওরে বাবা, গিলাসের ভিতরে আর এক গিলাস ঢুকা দিচ্ছে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজাও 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 সাজাও।
আবার তালি,
আবার তালি,
আবার একটু তালি।
ঘুরে ফিরে কিন্তু তালি,
হ্যাঁ হ্যাঁ
একটু জোরে তালি,
সুন্দর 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 সুন্দর
আবার তালি।
পেঙ্গুইনের পিঠে তালি মারো।
সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ডিস চালো
সুন্দর। monir, monir চালু চালু চালু,
হয়েছে উস্তাদ, শেষ।
চালো চালো, টেবিল হাত দিও না।
শেষ, ছাড়ো হাত ছাড়ো। বা মনিরের হলো উনপঞ্চাশ সেকেন্ড। এই যে
এ
এবার আমাদের মাঝে টাওয়ার বানাতে আসছে আমাদের notun protiva তানিয়া, চলে যাও।
সুন্দর সুন্দর সুন্দর।
তানিয়া প্রস্তুত?
জি।
তোমার টাইম শুরু।
ইয়ে
সুন্দর, গিলাস যত সোজা হবে তত কিন্তু ভালো হবে।
হ্যাঁ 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 দ্রুত দ্রুত,
তাহলে তাহলে তাহলে
তালে হবে, তালে। সুন্দর সুন্দর সুন্দর
হ্যাঁ আর একটু দ্রুত করলে কিন্তু টাইম হয়ে গেল। হ্যাঁ বাহ
সুন্দর, বাহ বাহ বাহ,
তানিয়া, তুমি গ্লাসগুলো এদিকে আগায় নিয়ে আসো।
চমৎকার চমৎকার।
সুন্দর সুন্দর, দেখেন টাইম টেবিলে দিন, টেবিলে
হ্যাঁ
টাইম চলে যাচ্ছে।
গুতাইলে কিন্তু পড়ে যাবে। দ্রুত দ্রুত, এই তো এই তো, আর একটা আর
এই তো তানিয়া, আর একটা।
ইয়ে
একটা, ইয়ে উস্তাদ,
বাহ বাহ বাহ, তানিয়া ছত্রিশ সেকেন্ডে, সাবাস
ছত্রিশ সেকেন্ড,
বাহ সুন্দর সুন্দর।
সাবাস। এবার আমাদের মাঝে আসবে imon, কিন্তু তার আগে একটু নাম্বারগুলো জানা দরকার, পয়েন্টগুলো জানা দরকার।
সাতান্ন,
রানী সাতান্ন, monir উনপঞ্চাশ,
উনপঞ্চাশ।
তানিয়া ছত্রিশ।
তানিয়া ছত্রিশ। imon তুমি কি রেডি?
জি জি ওস্তাদ জি।
রেডি? তোমার টাইম শুরু
ওই দেখ,
শুরু।
মানে দশ খাবি।
হ্যাঁ ঢসকা দিলি।
কয়টা জিনিস দিছিলাম তো?
তেরে তেরে না খেলছে খাগরের বাইরে।
তালি দেও তালি।
তালি তালি হবে, তালি।
অসাধারণ অসাধারণ
হ্যাঁ পিছনে কেউ দিতেছে।
সুন্দর সুন্দর সুন্দর। এই কেউ টেবিল গুতায় না, টেবিলটা নড়ায় না।
টেবিল লড়ায় না কেউ।
টিবিন না না না
সুন্দর। imon, imon একটু চালু, একটু চালু।
অসাধারণ।
imon ভাই টুরিং
imon,
ওস্তাদ ওকে
হ্যাঁ, imon চলে গেল তিরিশ সেকেন্ড।
ইয়ে এখন পর্যন্ত কিন্তু এগিয়ে আছে খবর পেলে হয়তো বলে খবর পাওয়া গিয়েছে।
হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, খাগরের বাইরে হাইতো একটু তাইতো
সেটা বড় কথা।
প্রিয় দর্শক, এবার আসছে আমাদের মাঝে সর্বশেষ প্রতিযোগী, আমার আপনার সবার কি বোলাক রানী naima. চলে আসো। Ready naima? Ready?
নামাপুর জন্য একটা তালি।
Ready? Time শুরু।
হ্যাঁ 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 সুন্দর সুন্দর, এই তো,
সুন্দর সুন্দর, একটু বুদ্ধি খাটালে কিন্তু পারা যাবে।
বাহ বাহ বাহ,
এবার জন্য তাহলে
তালি তালি, আবার একটা তালি।
সুন্দর সুন্দর সুন্দর, তাহলে হবে।
ঘুরে তালি।
আবার হয়ে যাক।
তাল করেই যায় না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ বাহ,
বাহ বাহ বাহ।
বাহ বাহ, টেবিল লড়ালে কিন্তু পড়ে যাবে, সাবধান।
টাইম চলে যাচ্ছে,
টেবিল লড়ায় না কেউ।
সাবধান, কেউ টেবিল লড়াইও না।
হ্যাঁ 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 দ্রুত দ্রুত, আর কিন্তু দুইটা, হ্যাঁ লাস্টে একটা আছে, বসাইতে পারলে পারলে ইয়ে
ইয়ে
সাঁইত্রিশ সেকেন্ড।
ইয়ে
ও নো,
তো সুতরাং বলাই যায় আজকের বিজয়ী হলো imon.
টিমন
ইয়ে
ইমনের জন্য একটা তালি।
হাইতো।
এটা আমি টাওয়ারের নিচে পড়, মানে টাওয়ারের তলে ফেলে
পড়া লাইছে।
তো প্রিয় দর্শক, এবার আমাদের সামনে চলে আসছে খেলার জন্য কি আরতে রাজু।
নাজু নাজু
রাজু তুমি রেডি?
কোকিল ডাকে রে কুক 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 কুক।
বাবা আগেই।
ওইয়া বাবা,
আচ্ছা
রাজু রেডি?
হ্যাঁ দাদি।
তোমার টাইম শুরু।
হ্যাঁ হ্যাঁ তালি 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 রাজু ভাইয়ের জন্য তালি। দেখা যাক দেখা যাক।
খাবারের হাইতো খেলতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেলেই কিন্তু রিস্ক কলি।
সুন্দর সুন্দর।
হ্যাঁ একটার মধ্যে আর একটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ ইতিমধ্যে কিন্তু অনেকটা আগে আছে।
উস্তাদ সময় একটু আস্তে তুলেন।
হ্যাঁ সময় আমি তুলতেছি না, সময় যার তোলা সে তুলতেছে।
যাচ্ছে বইয়া রাজু ভাই যাচ্ছে
উস্তাদ কম সময় আছে তো,
হ্যাঁ হ্যাঁ
গিলাস সাজাইয়া হাইয়া হাইয়া।
মিথ্যে কথা কয়েন না।
হ্যাঁ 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 হবে।
হয়েছে না উস্তাদ? দেখেন তো শেষ উস্তাদ, শেষ শেষ
ও
শেষ।
একত্রিশ একত্রিশ একত্রিশ
ওস্তাদ এই লাস্টের গিলাসটা রাখছে কোন জায়গায়?
মানে
আছে তো, পড়ে তো যায় নাই।
তো যাই হোক রাজু কিন্তু একত্রিশ সেকেন্ডে,
ও মাই গড।
তা হবির পারো না, এত লাভ পারো না।
ঠিক আছে,
ইয়ে যে যে খাগর বাড়ি রয়েছে নি
উস্তাদ imon এর imon এর কয় সেকেন্ড?
তিরিশ,
তিরিশ
তিরিশ সেকেন্ড।
এক মিনিট আগে।
একটু জন্য ভাই মিস করে ফেললেন।
এই খাগর বাইরে হাইতোর লেগেই তো আমার হইলি না।
ঠিক আছে তো।
তো যাই হোক আজকের কিন্তু টাওয়ার প্রতিযোগিতায়, টাওয়ার বানানোর প্রতিযোগিতায় বিজয়ী হলো imon. ইমনের জন্য তালে। বাহ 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 বাহ,
উস্তাদ
বাবা না বিগ ফাইট খেললো
সুন্দর।
একটু আমার কথা কন।
উস্তাদ।
না তোমার কথা তুমি অল্পের থেকে মানে মানে এক সেকেন্ডের জন্য মিস করে যাও।
না দিত তাহলে কোয়া দেন
তাহলে আমি কি হয়েছি উস্তাদ?
তিরিশ সেকেন্ড আর একত্রিশ সেকেন্ড,
তাহলে
হাজার নিচে।
তুমি সেকেন্ড
আমি কি
তুমি নিচের দিক টেনে ফাঁস।
সেকেন্ড।
সেকেন্ড?
হ্যাঁ
এতগুলো মানুষের মধ্যে আমি যে সেকেন্ড হইছি, এই তো উস্তাদ সাত বলদের দুধ।
সেটাই সেটাই। তো যাই হোক এখন তো এই একটু বিনোদন দিয়ে দেখি তো কত দূর উঠতে পারো।
কতদিন নেশার টানে বিভোর হয়ে রব, আমারে দুঃখের কথা বলো না কার কাছে কব। কতদিন নেশার টানে বিভোর হয়ে রব, আমারে দুঃখের কথা বলো না কার কাছে কব।
কি করে মুক্তি পাবো,
কি করে মুক্তি পাবো, কি করে মুক্তি পাবো, নাকি নরকে যাব যাব যাব। হয়েছি গোলাপ তাই গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ তাই গন্ধ দিয়ে যাব। আমি তো চিরদিনই রব না কারো ঘরের দেয়ালে, কারো মনের দেয়ালে রব স্মৃতি হয়ে। জীবনের সবই ভাষা বোবা হয়ে যাবে, আমি তো হারিয়ে যাব, আমারে গানই কথা কবে। জীবনের সবই ভাষা নিথর হয়ে রবে, আমি তো লুকিয়ে যাব, আমারে স্মৃতি কথা কবে। কিভাবে মুক্তি পাবো, কিভাবে মুক্তি পাবো, নাকি নরকে যাব যাব যাব। হয়েছি গোলাপ তাই গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ তাই গন্ধ দিয়ে যাব।
ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, ওরে ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। শোন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বাবার কাছে কইও মাঝি ভাই রে দেখা যদি পাও, কইও নায়ার নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া, কইও নায়ার নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া।
ওই আমি লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে পান্তা পাই না, জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে পান্তা পাই না, জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। কাজ কামর বাজার মান্দা, যারা সে তার শতেক ধান্দা, কাজ কামর বাজার মান্দা, ওমন যারা সে তার শতেক ধান্দা, নিজের হাতেই নিজে বান্ধা,
নিজের হাতেই নিজে বান্ধা।
আমি নিজের হাতেই নিজেই বান্ধা, ঘরের মানুষ বুঝিল না, জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে পান্তা পাই না, জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।
তানিয়া যাও।
চলে আসো তানিয়া।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে।
monir,
আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা। মন জানে আর কেউ জানে না আমার, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধু রে, আমি তোমায় পাবো বলে হো জনম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। ও বন্ধু রে, আমি তোমায় পাবো বলে হো জনম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধরল গুনে ছাড়লো না রে ছাড়লো না। মন জানে আর কেউ জানে না আমার, মন জানে আর কেউ জানে না আমার, মন জানে আর কেউ জানে না।
বাহ, অসাধারণ।
ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, ওরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল। দুই গাড়িতে ধাক্কা লেগে, দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল। আহা গাড়ির কত বল, ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল। গাড়ি থেকে বেরোলো নারী, দৌড় দৌড়ি হুড় এই গাড়ি থেকে বেরোলো নারী, দৌড় দৌড়ি হুড়োহুড়ি, দুই গাড়িতে ধাক্কা লেগে, দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের সরভাবির কত বল, ইঞ্জিনেরই আগুনের কল গাড়ির কত বল।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।